পটল, এই, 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 কিসে লুকাচ্ছিস?
আমি লুকাবো, আমি লুকাবো।
লুকা, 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 এখানে লুকা, এই এখানে লুকা, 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 লুকা।
কোথায় লুকাবো? কোথায় লুকাবো?
এই, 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 এই,
কি
কি খুঁজছিস তুই?
তুমি আর বলো না, তুমি আমাকে জল আনতে পাঠালে তো নদীতে, তারপরে কি হয়েছে জানো?
কি হয়েছে? হ্যাঁ পাঠিয়েছি। কি হয়েছে?
তোমার পেছনে কে দাঁড়িয়ে আছে?
আমার পিছনে, পিছনে আমার ভাই।
হ্যাঁ, এই তোমার ভাই দাঁড়িয়ে আছে তো খোঁচা মারছে।
ও দিদি,
এই,
এই ধাবড়া ছুরি, এই ধাবড়া ছুরি,
এই, মারিস না, মারিস। এই, এই, ছাড়, ছাড়, মরে যাবে তো রে।
তুমি বলো না, তুমি আমাকে জল আনতে পাঠিয়েছিলে তো, আমি গেছিলাম আমার সখীদেরকে নিয়ে জল আনতে।
হ্যাঁ তারপর?
ওই ছুরি, এই ধাবড়া ছুরি, এই
তারপর
এই, এই কি করেছো তো?
ধাবড়া ছুরি,
এই তোর বাপের খেয়ে ধাবড়াই
কেমন মারবি নি? কেমন দিলাম
তো সব ফাটিয়ে দেবো। ও জানো, আমার কলসি ফুটো করে দিয়েছে।
তলগুতুরা, কেমন দিলাম? এই ছুরি আমার মিষ্টি খাইলিছিল।
হ্যাঁ
এই তো দিদি, তোর লেগে মিষ্টি আনছিলাম, তুই বল। ওই ছুরি মিষ্টি কেড়ে খেতে যাচ্ছে। এই ছুরি, ছুরি, এই ছুরি
এই, মারছিস কেন?
মারবো না ছুরিকে।
এই,
ও বৌদি, তুমি আর বলো না, ওর মিষ্টি খেয়েছে, আমার কি কোনো প্রমাণ আছে যে আমি ওর মিষ্টি খেয়েছি?
তুই স, তুই স
এই, ওর মিষ্টি কাছে কোনো প্রমাণ আছে?
ধেবড়ি ছুরি।
তো আমার কলসি ফুটো করে দিয়েছে, তার প্রমাণ আছে।
এই ছুরি কে রে?
এ ছুরি, তুই জানিস না?
হ্যাঁ হ্যাঁ, না তো।
সে আমার ননদ বেগনি।
ও সেই বেগনি ছুরি।
হ্যাঁ
এ ছুরি, সে ছোটবেলাকার কথা মনে নাই? সেই পুকুরে একসাথে খেলা খেলছিলাম, দিয়ে তুই ডুবে যাচ্ছিলি, দিয়ে একবার এক পেট জল খেয়ে নিলি, দিয়ে সেই তোর পেটে আমি এমনি করে চাপুন দিলাম, আর চুরুক করে মুছছিলি।
হ্যাঁ।
ছুরি সেই পেটে চাপুন ডুবে যাইছিল, ও ডুবে যাইছিল, দিয়ে একবার এক পেট জল ভরে নিতে পেটে, দিয়ে ওকে পুকুরে থেকে তুলি পেটে চাপুন দিতে চুরুক চুরুক করে মুছছিল।
ও বৌদি, এটা কে গো?
কেন কেন চিনতে পারছিস না?
এটা কে? না, ও যে আমার ব্যাপারে এত কথা বলছে কি করে জানলো?
হ্যাঁ, আমি সেই পটল।
ও আমার ভাই পটল।
ও তাই, আগে বলবে তো, তাহলে সব মিষ্টিগুলো খেতাম। তুমি একটা শিক দাও, উনুনে আগুন দিয়েছো তো, তাহলে শিকটা নিয়ে আসো, ওর
হ্যাঁ দেওয়া আছে।
কেন কেন
পোঁদে দেবো।
এ ছুরি, আমি সেই পটল লই রে, আমি সেই পটল লই।
এই
আমার নাম পটল,
হ্যাঁ, কে রেখেছিল তোর নামটা?
আমার নাম পটল।
আমি তো এখনই গরম শিক নিয়ে আসছিলাম।
কেন আমার মা বাবা? আর তোর নাম বেগনি। এ দিদি,
কি হলো?
বাসি ভাত নাই, বাসি ভাত দে তো এক বাসনে ছুরিকে সাঁটাবো বাসি ভাত আর বেগনি দিয়ে।
বাসি ভাত আছে তো? এই হাট, সে বেগনি না, ওর নামটাই হচ্ছে বেগনি।
ওর নামটা বেগনি। দেয় জামাই বাবু দিদি লালে বেরিয়ে পড়, বেরিয়ে পড়।
এই কেন রে, কি হয়েছে?
জামাই বাবু কই?
তো জামাইবাবু মাঠে গেছে।
হ্যাঁ আমি লজ্জা লাগছে, আমি বিয়াবো, আমি বিয়াবো।
হ্যাঁ বিয়াবো? এই আমি শুনেছি গরু ছাগল এগুলান বিয়াই, মানুষ আবার কখনো বিয়াই?
হ্যাঁ বিয়ে হবে, বিয়ে বিয়ে।
ও তুই বিয়ে করবি?
যাই বাবু কই, যাও বাবু কই?
তো জামাইবাবু মাঠে গেছে চাষ করতে।
চাষ করতে গিয়েছে, কখন আসবে?
হ্যাঁ সন্ধ্যা হবে।
আমাকে তাড়াতাড়ি করে, আমি তাড়াতাড়ি।
এই শোন, তুই যখন শোন, তোর জামাই দেশে সকালবেলায় গিয়েছে, এখনো খেতে আসেনি, তারপর দুটো গুড় আর মুড়ি দিচ্ছি, তো জামাইবাবুকে দিয়াই।
হ্যাঁ হ্যাঁ না তা আমি একলা যাবো?
কেন তো একলা গেলে কি হবে?
ওই ধাবড়া ছুরিকে পাটা আমার সাথে ওই আখের মাঠে।
এ বেগনি, তুই শুধু যা, তোর দাদাকে খাবার দিয়াই।
না না, ওর সাথে আমি একা যাব, দিয়ে কি না কি করে দেবে।
কোনো ভয় নাই, চ যাবে তো, চ যাবে, যাবে না তো যাবে না, আমি
না না, তোকে আর আমি বিশ্বাস করি না।
এই দাঁড়া, আমি গুড় মুড়ি নিয়ে আসি।
হ্যাঁ এত মিষ্টি লাগছে আমাকে ঘরে গিয়ে দেখা। হ্যাঁ চ চ, তুই গুড় মুড়ি নে। এই ছুরি চ কেন আমার সামনে,
এই।
চ চ।
ও দেশের চাষি রে তোমায় ভালোবাসি রে, চল যাই চল মাঠে নাঙল বাইতে বাইতে বাইতে। আরে ও দেশের চাষি রে তোমায় ভালোবাসি রে, চল যাই চল মাঠে নাঙল বাই। বেলা দুটো বাজলে এখনো খাওয়ার আসলো না। বাড়ি গিয়ে আজ দুজনারই ব্যবস্থা করব।
ও যাইবো যাইবো হে।
এই মাঠে কেউ নাই, কারোর সঙ্গে পরিচয় নাই, আর শালা বলছি জামাই বাবু।
আর যাই বাবুকে দেখে যাও,
কে রে?
আর যাই বাবুকে দেখে যাও।
এই তোর জামাই বাবুকে আমি চিনি না।
চিনো না লাই শালা কোন মাঠে যে গেল তাও তো ঠিক।
এই গাল দিচ্ছি কেন রে?
কি করবো শালাকে খুঁজে পাচ্ছি না।
তোর জামাই বাবুর নাম কি রে?
আমার জামাইবাবুর নাম হয়েছে লালটু শেখ।
এই তোর নাম কি?
আমি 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 পড়লা পড়লা, আমি পড়লা পটল,
পটল তো এখানে কেন বে? ধানে জমিতে থাকবে।
আমার নাম পটল।
ও সেই পটল, পটল পটল পটল।
হ্যাঁ
এই এদিকে আয়।
হ্যাঁ কি হয়েছে?
তোর দিদির নাম কি?
আমার দিদির নাম হচ্ছে ওই চামেলি।
তুই সেই পটল।
কোন পটলা?
পটল পরে স্ট্যান্ডার্ড কবে থেকে হলি? তো ছোট থেকেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে এত বড় হয়েছি।
কে বড় হয়ে গেছে? এ তুমি তো কত বড় হয়ে গেছো।
আরে ছোট
হে তুমি সেই লালটু নাকি?
ছোট, হ্যাঁ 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 হ্যাঁ।
এবার কত বড় হয়ে গেছে শালা রে।
ওই মানে শোন, আমার যখন বিয়ে হয় তখন তুই ছোট ছিলি, ন্যাংটা হয়ে ঘুরে বেড়াতিস।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন বড় হয়েছি, জামা কাপড় পরেছি।
আর তুমি সেই ঘুঙুর বেঁধে লড়াইতে এমনি করে, তুমি লড়াইতে এমনি করে আমার ঘুঙুর বেঁধে দিয়ে এমনি এমনি করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর ঘুমুর। হ্যাঁ হ্যাঁ, এখন প্যান্ট পরেছিস, ওই জন্য তোকে চিনতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাই যায়। হ্যাঁ হ্যাঁ, তাই হবে মনে হয়। হ্যাঁ, তাহলে প্যান্ট খুলে দিয়ে একবার। হ্যাঁ হ্যাঁ, তুমি তো বললে প্যান্ট পরে চিনতে পারছি না।
হ্যাঁ, প্যান্ট কেন খুলবি? আরে তার মানে ছোটবেলা দেখেছি, বড় হয়েছিস হঠাৎ মাঠে কি
ও ছোটবেলায়। হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য খাবার করবা?
কি বে?
কি করবা?
কি ওটা খাবার তো?
খাবার দিদি গুড় আর মুড়ি।
আরে দে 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 দে। এই
হ্যাঁ,
ফাঁকা কেন?
খাবার নাই।
থালা ফাঁকা কেন?
আর বলো না জামাই বাবু, আমি যখন তোমাকে মাঠ খুঁজে খুঁজে পেয়েছিলাম না, এবার আমি হঠাৎ করে এক জায়গায় নামিয়ে আমি দেখছি আমি পায়খানা ফিরতে গেলাম।
হ্যাঁ আচ্ছা, তারপর?
পায়খানা ফিরে এসে দেখছি গুড় আর মুড়ি, গুড় আর মুড়িতে দেখছি মারামারি লেগে গেছে, একবারে লাটাপেটি মার লেগে গেছে, মারপিট লেগে গেছে।
হ্যাঁ, গুড়ার মুড়িতে মারপিট। তুই কি করলি?
এবার দেখছি শালা মুড়ির মাথা একবারে লালে লাল হয়ে গেছে, গুড়ে একদম মারপিট লাগেছে, মুড়ির মাথা লালে লাল হয়ে গেছে রাগে চোটে।
আচ্ছা, রাগে রাগে মুড়ি। আচ্ছা,
এবার আমি দেখলাম মার কি করে ছাড়বে, মার আমি টেনে ছাড়াইতে পারি না, মার দাঙ্গা বিশাল চলছে তো কুড়ুম তাল।
তারপর? আচ্ছা,
এবার আমার বুদ্ধি একবার চিটপিট চিটপিট করে দুজন এক জায়গায় লেগে গেছে।
আর গাল দিচ্ছে, চিটপিট চিটপিট করে গাল দিচ্ছে। আচ্ছা আচ্ছা,
আমাদের যে মাছ ছাড়াইতে গেলে কি করতে হবে, দেখছি পুকুরের ধারে গেলাম, পুকুরের ধারে গিয়ে মুড়িকে দিলাম ঠেসে, উঠলো ভেসে, আমি দিলাম কেটে।
হ্যাঁ, ঠেসে ভেসে। ও মানে মুড়িকে পুকুরে ছেড়ে দিলি, মুড়ি গেল ভেসে, গুড় গেল বসে, সবটাকে ধরে চেটে নিলি ঠেসে।
হ্যাঁ হ্যাঁ, বসে দিলাম ঠেসে,
তার মানে শালো তুই খেয়েছিস, তুই আমার জন্য খাবার নিয়ে আসিসনি।
খাইলিছে। না না নাই, ওই তোমাকে ডাকতে এলাম, তোমার নিমন্ত্রণ করতে এলাম।
এই তুই মাঠে কেন নেবে? কারণ আমার নিমন্ত্রণ, আমি তো এখনো মরিনি বে।
আমার হবে, আমার হবে, হ্যাঁ বিয়ে হবে।
তোর হবে কি হবে? বিয়া বি কটা আছে?
হ্যাঁ, বিয়ে হবো না, আমার বিয়ে হবে, বিয়ে।
ও তোর বিয়ে হবে, ওই নিমন্ত্রণ যাব না বে,
তাই তোমাকে নিমন্ত্রণ করতে এলাম। হ্যাঁ, কেন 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 কেন
না যাব না।
কেন যাবো না?
1990 সালে বিয়ে হয়েছে, বিয়েতে একটা সাইকেল দেওয়ার কথা ছিল, শালা তোর আজও পর্যন্ত সাইকেল দিলি না, ওই জন্য আমি যাব না।
হ্যাঁ হ্যাঁ, কার? হ্যাঁ, চিন্তা করো চিন্তা করো না, আমার বিয়ে হয়ে গেলে সাইকেল দিয়ে দেবো, আমি সাইকেল দিয়ে দেবো তোমাকে। ওই শোনো, সাইকেল মোটর সাইকেল দেওয়ার কথা ছিল, তাও দেয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
বেশ ঠিক আছে, মোটর সাইকেল যেমন দেওয়ার কথা ছিল দিলাম না। আমি মাকে বলবো আমার জামাইবাবুকে হাফ লিটার পেট্রোল কিনে দাও,
পেট্রোল কিনে কি হবে?
তুমি উড়ে শোবা আর তোমার পুঁতে পেট্রোল ঢেলে বিনা স্টার্টে চলতে লাগবা।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
মনে আছে 5 বছর আগে গেছিলাম সাইকেলের জন্য, তোর বাপ আমাকে কি গল্প শোনালো, বললো যে টাকা পয়সা কম, এবার ধান হোক, ধান বিক্রি করে আমি একটা সামনের চাকা কিনেছি, কিনে আমি ছাদে ঝুলিয়ে রেখেছি, রোদে শুকবে, লাস্টিং করবে।
হ্যাঁ হ্যাঁ, কি বলেছিল? হ্যাঁ হ্যাঁ, বলেছিল। হ্যাঁ হ্যাঁ, সেই হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি লাভ।
তারপরে শালা পাট কিনলি, পাট কিনে সাইকেলের ফ্রেম কিনলি, ওইটাকে নিম গাছে বেঁধে রাখলি 2 বছর, বললি যে বৃষ্টিতে শক্ত হবে।
হ্যাঁ হ্যাঁ, পাট কিনলাম, কিনলাম, সে জলে জং পড়ে গেছে। হ্যাঁ,
শালা আমার সঙ্গে রাজনীতি, এই যাবো না, হাট।
না না, আমি কথা দিলাম, এবার আমি বিয়ে করছি, মেলার পণ পাবো, তোমাকে আমি গোটা সাইকেল কিনে দেবো একসঙ্গে।
হ্যাঁ এই শালা শোন, আর কি ফাইলাম যা হলো হলো, ব্যাপার হচ্ছে সামনে ধান দেখতে পাচ্ছিস, এখনো 6 বিঘা জমি আমাকে হাল বাইতে হবে।
হলো হলো। হ্যাঁ ধান, তুমি চিন্তা করো না।
তুই বাড়ি যা, তোর দিদিকে নিয়ে যা, আমি ভাই যেতে পারবো না।
হ্যাঁ, তুমি না গেলে আমার হবেই না। এ আমি 6 বিঘা হাল নাইলে আমি চাষ করে যাচ্ছি, তুমি চলো, দিদি গেলে বাদ দিচ্ছি।
তাহলে এক কাজ কর, তুই এই নাঙ্গলটা বা, আর আমি চান করে রেডি হচ্ছি, তুই বিকাল 4টার মধ্যে বাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও। হ্যাঁ, আমি সব চাষ করে দিয়ে দেবো, যাও, আমি সব চাষ করে দেবো। ও যাইবো, এটা লিখে না। হ্যাঁ শালা, আমি তোমার জমি চাষ করবো, আমার বিয়ে মাথায় উঠে গেছে, শালা জমি চাষ করবো আমি। ঠিক আছে, তো জমি আমি চাষ করে দিচ্ছি। বলি ও দেশের চাষি রে, আবাদ ভালোবাসি রে, চলে যাই চল মাঠে নাঙল বইতে, ওরে চল যাই চল মাঠে নাঙল বইতে। বলি ও দেশের চাষি রে, আবাদ ভালোবাসি রে, চল যাই চল মাঠে নাঙল বাইতে, ওরে চল যাই চল মাঠে।